পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পুরশুড়া এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালিত হল পুরশুড়ার চৌমাথায়। উপস্থিত ছিলেন প্রাক্তন হুগলি জেলা পরিষদের সভাধিপতি মেহবুব রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার প্রাক্তন চেয়ারম্যান জয়দেব জানা। উপস্থিত ছিলেন পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যশবন্ত ঘোষ। উপস্থিত ছিলেন পুরশুড়া ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী ঝিলিক পান। উপস্থিত ছিলেন পুরশুড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রশান্ত বেরা। উপস্থিত ছিলেন পুরশুড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্পাদক বাবলু খন্দকার। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। দেখুন সেই ছবি, কি বলছেন নেতৃত্বরা আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
প্রথমে ধন্যবাদ জানাই শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা আপনাদের মিডিয়া পার্সনকে, এবং তার সঙ্গে সঙ্গে জানাই আপামর পশ্চিমবাংলার সমস্ত মানুষ তথা ভারতবর্ষের সমস্ত মানুষকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমাদের আজকে সাতাশতম প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের। দলের নির্দেশে আমাদের এই প্রতিষ্ঠা দিবস আমরা প্রতি বছরের ন্যায় এবছরও করেছি এবং আমাদের শ্রীরামপুর হসপিটাল বলে একটি হসপিটাল আছে, সেই হসপিটালে আমরা ফল এবং তাদেরকে কিছু বস্ত্র বিতরণ করেছি। এবং আমাদের উপস্থিত ছিলেন আমাদের এলাকার সাংসদ অপূর্বা পোদ্দার, আমাদের মহিলা নেত্রী ঝিলিক পান থেকে শুরু করে পুরশুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান সরমা দাস থেকে শুরু করে আমাদের উপপ্রধান লক্ষ্যজিৎ সামন্ত, এবং আমাদের ছিলেন জেলা পরিষদের ক্যান্ডিডেট মেহবুব রহমান এবং যশবন্ত ঘোষ আমাদের ব্লক প্রেসিডেন্ট। নিয়ে আমরা খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এবং তার সঙ্গে দুঃখ আমাদের জড়িয়ে থাকে, যেহেতু আমাদের এই দলকে গঠন করার জন্য যারা শহীদ হয়েছিলেন তাদের জন্য আমরা নীরবতা পালন করেছি। তো আনন্দ এবং দুঃখ দুটোকে মিলিয়ে নিয়ে আমরা উৎসবের মতো করে এই সাতাশতম প্রতিষ্ঠা দিবসটা পালন করলাম।
আপনার নাম পরিচয়?
বাবলু খন্দকার, সম্পাদক, পুরশুড়া এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
যে তৃণমূল কংগ্রেসের যে প্রতিষ্ঠা দিবস পুরশুড়ার মোড়ে এবং অন্যান্য জায়গাতে যে পালন হচ্ছে, কি বলবেন?
না, এটা আমাদের তো কিছু বলার কিছু নেই, এগুলো দলীয় নির্দেশ অনুযায়ী আমরা করছি বরাবর। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া যবে থেকে দলটা প্রতিষ্ঠা করেছিলেন তখন থেকেই এটা পালন করা হয়। বর্তমান সময়ে আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের সাধারণ সম্পাদক দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় মহোদয়ের সেই একই নির্দেশ। আমাদের এই পুরশুড়া ব্লকে বিগত বছরগুলোতে যেমন নেতৃত্ব দিয়ে আমাদের বর্ষিয়ান নেতৃত্ব জয়দেব জানা, যশবন্ত ঘোষ মহাশয় সহ আমাদের বটকৃষ্ণ কাকু সহ আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত রকম প্রতিনিধি, সংগঠনের এবং প্রশাসনিক সমস্ত রকম প্রতিনিধিদেরকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আজকে এই সাতাশতম আমাদের প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করলাম, পালন করলাম। এটা আমাদের মহান একটা কর্তব্য ব্রত বলে মনে করি। যেমন আমরা প্রতি বছরই এই শ্রীরামপুর হসপিটালে আমাদের সমস্ত মাদের এবং যুব বাচ্চা মেয়েদের নেতৃত্বে, আমাদের সমস্ত ছেলেপুলেদের নেতৃত্বে আমাদের এই শ্রীরামপুর আমাদের ব্লক স্বাস্থ্যকেন্দ্রে রোগীদেরকে আমরা ফল বিতরণ করি দলের নির্দেশ অনুযায়ী। তো সেই সমস্ত কাজগুলো আমাদের আজকে সমগ্র জেলা কেন রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায় আমাদের হচ্ছে, পুরশুড়া তার মধ্যে অন্যতম।